হ্যালো গাইস, কেমন কেমন আছো?
এই যে দেখো, এর মধ্যে আছে কি বলো তো, আমার বাবা এখন এসে দিয়ে গেল, আর সেটাই তোমাদের দেখাবো।
আমার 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 আছে আমাদের আছে জেলি, পরে জেলি।
হ্যাঁ জি দেখো।
আচ্ছা বুঝি।
বাবা মার সম্পর্ক এমনই হয়, বিয়ের পরেও মেয়ে কখনো পর হয় না, সেটা আমার বাবা মাকে দেখলেই বোঝা যায়। দেখো নিজে খেজুরের রস কিনেছে, তো সেটা মেয়েকে দিতে এসছে যে আমরা একা কেন খাবো, মেয়ে নাতিও খাবে। তো এই যে আমাকে বাড়ি বয়ে দিয়ে গেল, আমার মা বাবা আমার বাড়ি আসে না, তো রাস্তা থেকেই দিয়ে গেল। দেখো এই যে এই টিফিন কারি, হাফ টিফিন কারি খেজুরের রস, আর সেটা আমি খাচ্ছি, মানে এত মিষ্টি খেতে, আর সত্যি ভীষণ ভালো লাগে যে ভাগ্য করে মা বাবা পেয়েছি। যাই হোক না কেন আমাকে না দিয়ে কখনো খায় না, বিয়ের পরও মানে আমাকে পর করেনি,
হ্যাঁ, তুই তো ঠিকই বলেছো। মা মা
যেটাই নিয়ে আসে আমার জন্য আগে পাঠিয়ে দেবেই, তারপর নিজেরা খাবে।
মা মা।
দেখতে পাচ্ছ এই কাপটা কিন্তু অনেকটাই বড়, এই কাপের এক কাপ আমি খেয়ে ফেলেছি, আবার এক কাপ নিয়ে বসেছি খাবো বলে, কারণ কে খাবে, আমিই খাবো, ছেলে তো খায় না, তো আমি খাচ্ছি। এখনও পর্যন্ত মানে এই কাপে দু কাপ এখনও পর্যন্ত আছে, আর অনেকটাই রস দিয়ে গেছে। তো গাইজ যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার করো, কমেন্ট করো। বাবা মা বাবা মাই।